প্রিয় ছাত্র বন্ধুরা, ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই পর্বে এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থী তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য এই ভিডিওটি। একই সঙ্গে একাদশ শ্রেণীর পরীক্ষার্থী হিসাবে প্রথমবার যারা ফার্স্ট সেমিস্টারে বসবে তাদের জন্যেও। মূলত দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ভিত্তিক পরীক্ষা ব্যবস্থায় ফার্স্ট এবং থার্ড সেমিস্টার যে এমসিকিউ টাইপের কোশ্চেন 40টি করে প্রশ্ন নিয়ে OMR শিটে পরীক্ষা দেওয়া হবে, সেই OMR sheet কীভাবে ফিল আপ করতে হবে তাই নিয়েই এই ভিডিওটি। যদিও একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের আগে এরকম একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, এটি দ্বিতীয় ভিডিও। তো যারা পরীক্ষার্থী তাদের জন্য বলবো কিভাবে OMR sheet fill up করতে হবে এবং পরীক্ষা সংক্রান্ত কিছু বিশেষ নির্দেশাবলী ভীষণ গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। তোমরা ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি কোনো ক্ষেত্রে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের পাশে আছি, পাশে থাকব। দেখো, West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, 9/2, block DJ, sector 2, Salt Lake, Kolkata 7,00,091। এই নোটিশটি প্রকাশ করা হয় 22/7/2025, মেমো নাম্বার LPR 395/2025। নোটিশটিতে কি বলা হচ্ছে? Attention all the head of institutions and students under the purview of the council. এখানে যে নির্দেশটি দেওয়া হয়েছে তাতে বিদ্যালয়ের প্রধানদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে তারা অবিলম্বে যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিতে চলেছে এবার সেমিস্টার ভিত্তিক এই সিস্টেমে, তাদেরকে অবশ্যই করে যেন OMR শিটটি কীভাবে পূরণ করতে হবে সেই ব্যাপারে তাদের সহযোগিতা করেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তো এটাই ছিল সেই নোটিফিকেশানের অর্থ। আমি এবার চলে যাচ্ছি সেই OMR sheet তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, একটা মডেল OMR sheet. এখানে OMR শিটের ওপরে OMR answer sheet কথাটা লেখাই আছে।
আর OMR answer sheet number, এখানে যে নাম্বারটা দেওয়া রয়েছে 00000071, এরকম একটা OMR শিটের নাম্বার থাকবে। এটি পেজ 1, দুটো পেজ, এর ব্যাক সাইড পেজ আছে পেজ 2। এখানে প্রথমে যে জিনিসগুলো ফিল আপ করতে হবে তা হচ্ছে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বার 0 1 2 3 4 5 6 7 8 9 এইভাবে পরপর নাম্বারগুলো আছে এবং পাশাপাশিভাবেও ওই 0 0 0 করে 1 1 1 1 করে 2 2 2 করে পুরো এই নাম্বারিংগুলো করা আছে। ধরা যাক রেজিস্ট্রেশন নাম্বারের শুরুতে এই যে 10টি সংখ্যা বিশিষ্ট সব 0 1 2 এইভাবেই আছে। এই 10টি সংখ্যার যে কোনো প্রথম সংখ্যাটি যদি 2 হয় তাহলে এই ঘরের 2 এইখানটায় আছে, এটা ফিল আপ করতে হবে, ভরাট করতে হবে। তারপরের ঘরে যদি 4 থাকে তাহলে এটা ভরাট করতে হবে। এইভাবে ফিল আপ করার ক্ষেত্রে সুবিধা হয় রেজিস্ট্রেশন নাম্বারটা মিলিয়ে এখানে পরপর সংখ্যাগুলো বসিয়ে নেওয়া। বসিয়ে নেওয়ার পর সেই ঘর ধরে ধরে এখানে যদি 2 থাকে তাহলে 2 এখানে ফিল আপ করতে হবে, এখানে যদি 4 থাকে তাহলে এখানে 4 ফিল আপ করতে হবে, এখানে যদি 0 থাকে তাহলে এই শূন্যর ঘর ফিল আপ করতে হবে। অর্থাৎ এই সংখ্যাগুলো পরপর ওই নিচের ঘরে যেখানে আছে সেটা ফিল আপ করতে হবে। এটা হলো রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করবার পদ্ধতি। 2 নম্বরে চলে আসবে রোল নাম্বার। রোল আলাদা, নাম্বার আলাদা। রোল থাকবে 6 ডিজিটে, নাম্বার থাকবে 4 ডিজিটে। এখন ধরা যাক এখানেও রোল নাম্বার এরকম হলো 0 1 2 3 4 5, সেক্ষেত্রে 0 0-র ঘরটা ফিল আপ করতে হবে। এখানে 1 থাকলে 1-এর ঘর ফিল আপ করতে হবে, 2 থাকলে 2 এর ঘর ফিল আপ করতে হবে। এইভাবে এই ঘরটা রোলের জায়গাটা লিখে নিয়ে এই ঘরটা ফিল আপ করতে হবে। নাম্বারের ক্ষেত্রে 4 ডিজিটে যদি কারো রোল নাম্বার 1 হয় তাহলে 0 0 0 1 এরকম থাকবে, সেক্ষেত্রে পরপর জিরোগুলো ফিল আপ করে এখানে 1টা ফিল আপ করতে হবে। অথবা যদি 4 3 2 1 হয় তাহলে এখানে 4 3 2 1 লিখে নিয়ে ঠিক এই ঘরে 4 ফিল আপ করতে হবে, তারপরে 3 এইখানে ফিল আপ করতে হবে, তারপরে 2 এখানে ফিল আপ করতে হবে, তারপরে 1 এখানে ফিল আপ করতে হবে। এইভাবেই রোল নাম্বার ফিল আপ করার পর চলে যেতে হবে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। যে কোশ্চেন তোমাকে দেওয়া হবে সেই কোশ্চেনের বুকলেট সিরিয়াল নাম্বার লিখতে হবে। এখানে 2 ডিজিটের একটা সংখ্যা থাকবে, তারপরে থাকবে 7 ডিজিটের একটা নাম্বার। ফলে এই একই রকমভাবে এটাও ফিল আপ করতে হবে। 1 2 3 4 5 পর্যন্ত অবশ্যই করে ছাত্রদের ফিল আপ করতে হবে।
4 নম্বর কলামে আছে সাবজেক্ট। এখানে সাবজেক্ট, যে সাবজেক্টের পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টের নাম এখানে লিখতে হবে। আর 5 নম্বর কলমে full signature of the candidate, ক্যান্ডিডেটের full signature এখানে করতে হবে। আলাদা করে কোনো নাম লেখার জায়গা এখানে নেই, এই সিগনেচারের মধ্যে দিয়েই তা নির্দেশিত হবে কার খাতা এটা বা OMR sheet. 6 নম্বরে centre code to be filled by the invigilator, যিনি পরীক্ষার হলে গার্ড দেবেন ইনভিজিলেটর হিসাবে, তিনি এই কলমটা ফিল আপ করবেন। তারা অবশ্যই জানবেন পরীক্ষার রুমে যাওয়ার আগে যে সেন্টার কোড কত। 7 নম্বরে full signature of the invigilator with date, ওই ইনভিজিলেটরকে পুরো নাম এখানে লিখতে হবে। খুব দায়িত্বপূর্ণ কাজ, তাই দায়িত্ব সহকারে তার পুরো নাম এখানে ফুল সিগনেচার করে বা নিচে ডেট দিয়ে চিহ্নিত করতে হবে কোন ডেটের পরীক্ষার OMR sheet. এটা পূরণ করবার আগে কাউন্সিলের নির্দেশ অনুসারে বলা হচ্ছে যে 1, 2, 3 এবং 4, 5 এই কলমগুলো ছাত্ররা ঠিকঠাকভাবে ফিল আপ করেছে কি না তা দেখে নিয়ে তবেই এই 6 নম্বর কলম এবং 7 নম্বর কলম ইনভিজিলেটর ফিল আপ করবেন। তারপরে চলে আসছি 8 নম্বর কলম। এটা ছাত্রদের জন্য এবং মূল যে কোশ্চেন তার যে উত্তর অপশানগুলো হবে সেটা এখানে ফিল আপ করতে হবে। এখন এই পরীক্ষায় সাধারণভাবে 40টা করে কোশ্চেন থাকবে। সেখানে দাগ নাম্বারগুলো এখানে বাঁদিকে কোশ্চেন নাম্বার বলে উল্লেখ করা রয়েছে, 1, 2, 3, 4 করে 10টা কোশ্চেন, আবার 11 থেকে 20টা কোশ্চেন, 21 থেকে 30টা কোশ্চেন, 31 থেকে 40টা কোশ্চেন। একের কোশ্চেনের অপশান যদি এ সঠিক হয় তাহলে অবশ্যই এ সার্কেলটাকে ভরাট করতে হবে। সার্কেল ভরাট করবার সময় সবসময় মনে রাখতে হবে ভিতরে ছোট্ট একটা ডট দিয়ে দিলাম তাহলেই কিন্তু সার্কেল ভরাট হলো না, এটা যেন পুরো বোঝা না যায় সেইভাবে পুরো ঢেকে দিতে হবে। আবার এই ভরাট করবার সময়ে যেন বাইরে সেটা চলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। তো এইভাবে ভরাট করবার ক্ষেত্রে কিভাবে ভরাট করব সেটা জানলাম, কোন কালির পেন ইউজ করব সেটাও একটু জেনে রাখা ভালো। Black or blue ball point pen, অর্থাৎ নীল অথবা কালো এই দুটো পেন ব্যবহার করতে পারবে। রেড গ্রিন এগুলো ব্যবহার করা চলবে না। শুধু তাই নয়, ঝর্ণা কলম বা ফাউন্টেন পেন সেটাও এখানে ব্যবহার করা চলবে না। তো এইভাবেই 40টা প্রশ্নের উত্তর করতে হবে। এখানে বলে রাখা ভালো, কোনো রকম নেগেটিভ মার্কিং অর্থাৎ ভুল উত্তর দেওয়ার জন্য নাম্বার কাটা যাবে এমন কিন্তু নয়। তবে সেক্ষেত্রে কেউ যদি সততার সঙ্গে মনে করো আমি উত্তরটা সত্যি সত্যি জানি না, আর ভুলভাল উত্তর যাতে না হয় তার জন্য আমি কোনো অপশানে ভরাট করব না। আর যদি কেউ মনে করো লাকের ওপর ডিপেন্ড করে যদি কোনো কারণে একটা ভুল হলেও হতে পারে, কিন্তু দুটো সঠিকও হয়ে যেতে পারে, আন্দাজে মেরে দেবো, তাহলে সেটা তার নিজের দায়িত্বেই সেটা সে করবে। লেখা রয়েছে, before filling the OMR answer sheet read the instruction given on the back side carefully. তাহলে আমরা এবার চলে যাই ব্যাক সাইডে কী আছে। এখানেই ওই নির্দেশগুলো দেওয়া রয়েছে। চলো ব্যাক সাইডে কী বলছে তাহলে সেটা একবার দেখে নেওয়া যাক। বলা হচ্ছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, পেজ 2, গুরুত্বপূর্ণ নির্দেশাবলী। 1 নম্বর, পরীক্ষার্থীকে OMR উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল কালো বল পয়েন্ট পেন ব্যবহার করা আবশ্যিক। Candidate must use blue black ball point pen only to fill the OMR sheet answer sheet. Number 2, OMR উত্তরপত্রে 1 থেকে 5টি সবকটি এন্ট্রি সতর্কতার সঙ্গে পূরণ করবে। রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, প্রশ্ন পুস্তিকা ক্রম সংখ্যা, বিষয় এবং পূর্ণ স্বাক্ষর। অন্যথায় OMR উত্তরপত্রের মূল্যায়ন হবে না। অর্থাৎ এই 5টা কলম যদি ছাত্র বা ছাত্রীরা ফিল আপ না করে থাকে তাহলেই সমস্যার সৃষ্টি হবে, মূল্যায়ন হবে না, এরকম একটা কথা বলা হচ্ছে। এবং এর জন্য পরীক্ষার্থী সম্পূর্ণরূপে দায়ী থাকবে, অর্থাৎ পরীক্ষার্থীই দায়ী থাকবে যদি সম্পূর্ণরূপে এই 5টা কলম ফিল আপ না করে। এন্ট্রি নম্বর 6 এবং 7 নম্বর কেবলমাত্র ইনভিজিলেটর পূরণ করবে, যেটা আগেই বলেছি। 3 নম্বর, OMR উত্তরপত্রের 1 নম্বর পৃষ্ঠার এন্ট্রি নম্বর 8-এ প্রশ্নগুলির উত্তর দাও, অর্থাৎ answer the questions in entry number 8 or page number 1 of the OMR answer sheet. অর্থাৎ OMR শিটের একদম শেষে এই 8 নম্বর কলমটা আছে, যেখানে বিভিন্ন কোশ্চেনের উত্তরগুলো করতে হবে। 4 নম্বর, পরীক্ষার্থী অবশ্যই উত্তরপত্রে এন্ট্রি নম্বর 4A তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে, অর্থাৎ কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে সেটা উল্লেখ করতে হবে। Candidate must write the full subject name in the entry number 4 of the OMR answer sheet. 5 নম্বর কলমে বলা হচ্ছে, প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে কেবলমাত্র একটি বৃত্ত যত্ন সহকারে পূর্ণরূপে গাঢ় ভরাট করতে হবে। পেনের কালি বৃত্তের বাইরে যাবে না, কোনোরূপ পরিবর্তন, কাটা, ওভাররাইটিং, মোছার অনুমতি নেই, অর্থাৎ এগুলো করা চলবে না। 6 নম্বর বলা হচ্ছে, এর একটা উদাহরণ, কোনো একটি প্রশ্নের যদি বিকল্প বি সঠিক উত্তর হয় তবে বৃত্তটি গাঢ় ভরাট করার ধরন।
একেবারে সঠিকটা প্রথমেই দেখানো হয়েছে, অর্থাৎ বি এটা, এটা এ, এটা সি, এটা ডি। বিটাকে ভরাট করা হয়েছে এখানে, দেখে বুঝতেই পারছো কিভাবে ভরাট করতে হবে। আর বাদ বাকি সবগুলো হচ্ছে ভুল, মানে আমি বি অপশানে ক্রস দিলাম সেটাও ভুল, বি অপশানে রাইট দিলাম মানে এইটা তো সঠিক, তার মানে রাইট চিহ্ন দেবো তা নয়, সার্কেল করতে হবে। রং হচ্ছে বি অপশানে সার্কেলটা পুরোপুরি ভরাট করলাম না, মাঝখানে একটা ডট দিয়ে তার চারপাশে আরেকটু বাড়িয়ে ভরাট করলাম, এটাও ঠিক নয়। অথবা অর্ধেক ভরাট করলাম, সেটাও সঠিক নয়। সবশেষে দেওয়া রয়েছে দুটো অপশান ঠিক, অর্থাৎ বি এবং ডি, অর্থাৎ দুটো ডাউট হচ্ছে, বিও হতে পারে ডিও হতে পারে, এক্ষেত্রেও কিন্তু সেই উত্তর সঠিক বলে গণ্য হবে না। 7 নম্বরে বলা হয়েছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। অর্থাৎ সেক্ষেত্রে যেটা আগেই বললাম, যথাসম্ভব চেষ্টা করা ভালো, কিছু অতিরিক্ত ঘর ভরাট করা, মানে দাগ নাম্বার ধরে ধরে, যাতে কিছু নাম্বার বাড়তি পাওয়ার সম্ভাবনা থেকে যায়। 8 নম্বর, খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে, অর্থাৎ রাফ করবার জন্য আলাদা কোনো কাগজ ব্যবহার করা যাবে না। ওই কোশ্চেনের সঙ্গে যে রাফ কাগজ দেওয়া থাকবে সেটাকেই রাফ হিসাবে ব্যবহার করতে হবে। 9 নম্বর, কোনো প্রকারেই OMR sheet উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, মানে ট্যাম্পারিং করা যাবে না, বা উত্তরপত্রে কোনো স্থানেই কোনো দাগ দেওয়া হবে না, অর্থাৎ উত্তরপত্র পাচ্ছি না বলে আঁকিবুকি কাটলাম সেটাও করা যাবে না। 10 নম্বর বলা হচ্ছে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে OMR উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। অর্থাৎ পরীক্ষা তোমার তাড়াতাড়ি হয়ে যেতে পারে, কিন্তু তাই বলে বাইরে OMR sheet নিয়ে ঘুরে ফিরে এসে পরে আবার জমা দেবো তা করা যাবে না। অথবা হল ত্যাগ করবার আগে OMR sheet নিয়ে তুমি অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবে না, জমা দিয়ে তারপর তুমি হল ত্যাগ করতে পারবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে, অর্থাৎ প্রশ্নটা তুমি নিয়ে যেতে পারো। 11 নম্বরে বলা হচ্ছে OMR উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ, সকল বিষয়ের প্রশ্ন শুরু প্রশ্ন নম্বর 1 থেকে পরীক্ষার্থী কোনো একটি ক্রমিক সংখ্যার প্রশ্ন নির্বাচিত করবে এবং OMR উত্তরপত্রে প্রদত্ত ওই একই ক্রমিক সংখ্যার সঠিক বিকল্পটির বৃত্তটি গাঢ় ভরাট করবে। পরীক্ষার্থী তার অ্যাডমিট কার্ডে উল্লেখিত বিষয় অনুযায়ী প্রশ্ন নম্বর 1 থেকে যতগুলি প্রশ্ন আছে তার যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবে এবং অবশিষ্ট প্রশ্ন নম্বরগুলি ফাঁকা অব্যবহৃত থাকবে, অর্থাৎ যেগুলো পারছো না সেগুলো অব্যবহৃত থেকে যেতে পারে। 12 নম্বর বলছে, শেষ নির্দেশিকায় উল্লিখিত নির্দেশাবলী পালন মান্য না করলে OMR উত্তরপত্র বাতিল হিসাবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। অর্থাৎ এই নিয়মগুলো না মানলে সেই উত্তরপত্র বাতিল হয়ে যেতে পারে অথবা মূল্যায়ন করা নাও হতে পারে। তো এই ছিল মোটামুটিভাবে OMR SHEET পূরণ করবার বিশেষ যে নিয়মাবলী তা উল্লেখ করা হলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও, আর তোমার বন্ধুদের মধ্যে বেশি করে এটাকে শেয়ার করে দাও, যাতে তারাও সঠিক নিয়মটা জেনে পরীক্ষার হলে বসতে পারে। ধন্যবাদ।